সমবেগে চলমান গতিশীল বস্তুর ত্বরণ শূন্য, এটা আমরা সবাই জানি, কিন্তু কিভাবে? চলো আজকে সেটা আমরা এক্সপ্লোর করব। একটা বস্তু চিন্তা করি বা গতিশীল কোনো বস্তু যার শুরু হচ্ছে এ অবস্থান এবং শেষ বি অবস্থান। সমবেগ বলতে এ থেকে বি যতটুকু যাত্রাপথ আছে সব জায়গায় তার বেগের মান কি থাকবে? সমান। তাহলে আমরা আদি বেগ যা, শেষ বেগ কি তা। তাহলে সেই হিসেবে বলতে পারি ইউ সমান ভি, অর্থাৎ আদি বেগ এবং শেষ বেগ পরস্পর কি আসবে? সমান আসবে। এখন আমরা জানি ত্বরণ এ সমান ভি মাইনাস you ভাগ টি, এটা আমরা সবাই জানি ত্বরণের সূত্র। এখন যেহেতু আমরা বলছি ইউ এবং ভি পরস্পর সমান, তাহলে তুমি ভি সমান ইউ লিখতে পারো অথবা ইউ সমান ভি লিখতে পারো। যেহেতু আমরা ইউ নিয়ে যাত্রা শুরু করছি, তাহলে আমরা লিখবো ইউ সমান ভি, অর্থাৎ ভি কে আমরা ইউ তে কনভার্ট করে নিব। তাহলে you minus you ভাগ টি ইকুয়াল, দেখো you plus আরেকটা ইউ হচ্ছে মাইনাস, তাহলে প্লাস মাইনাস কাটা, থাকবে 0 ভাগ টি মানে সময়। এখন আমরা জানি 0 কে যদি কোনো কিছু দিয়ে ভাগ করা হয় তাহলে তার মান আসে 0, সেই হিসাবে 0। এই এ এখন কি হয়ে গেছে? 0। এখন আরেকটা বিষয় হলো, যেহেতু আমরা ত্বরণ বের করতেছি, ত্বরণের একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কয়ার। এখন আমরা দেখলাম যেহেতু তার যাত্রা পথের শুরুতে এবং একটা নির্দিষ্ট সময় শেষে বেগ উভয় সমান, সেই হিসেবে তার ত্বরণের মান শূন্য। সেই হিসাবে দাঁড়ায় গতিশীল কোনো বস্তুর নির্দিষ্ট সময়ে শুরু এবং শেষ যদি বেগ একই থাকে তার ত্বরণের মান আসবে শূন্য।